অনেক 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 খাচ্ছ তুমি।
ইস, পার্লারে চুল কালার করার পর বা কাটার পর এত সুন্দর করে সেট করে দেয় যে নিজেকে নায়িকা নায়িকা মনে হয়।
সো হ্যালো এভরিওয়ান, এটা আমাদের থার্ড ডে বার্সেলোনাতে অ্যান্ড আমার ফ্রেন্ড হচ্ছে আমাদেরকে নিতে এসেছে। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি Johannes?
Hair color.
Exactly, to make our hair color.
And my mom will ask the lady, oh, I can also
have the hair color because Johannes blue hair color করতে চায়। সো আমি বলেছি ওকে আমরা যাচ্ছি এবং আমি ওই লেডিকে জিজ্ঞেস করব যে তুমি ব্লু হেয়ার কালার করতে পারবে কিনা, কারণ তুমি এখনো অনেক ছোট আর আমার মনে হয় বাচ্চারা আসলে হেয়ার কালার করতে পারে না, বাট তারপরও আমরা ওকে জিজ্ঞেস করব। সো আমার ফ্রেন্ডও খুব আর কি একদম আমার মতো একটু সাজতে গুজতে পছন্দ করে, সবসময় টিপটপ থাকতে পছন্দ করে। আর আমি যখনই বার্সেলোনা আসি, ওর কাছে আসি, আমি এরকম জিনিস করি ওর সঙ্গে, ওর পছন্দের সেলুনে যাই এবং এখানেও সবাইকে চেনে। সো দেখতে থাকুন আজকে vlog.
Bye bye.
And that happened. So it's somehow linked with the bathroom.
Yeah, in the car actually. And
I will.
একটু কারেকশন করি, আমি একটা সময় আমার ফ্রেন্ডের মতো ছিলাম, খুব স্বাচ্ছন্দ্য, সাজতে গুছতে পছন্দ করতাম, মেকআপ না, তবে আমি টিপটপ থাকতে পছন্দ করতাম। বাট এখন জীবনের চাপে বাচ্চা কাচ্চা হওয়ার পর এসবও আমার জন্য খুব টায়ারিং লাগে। বাট যখন আমি বার্সেলোনা আসি, আমার ফ্রেন্ড, ওকে দেখে আমি অনেক ইন্সপায়ার হই, কারণ আমার ফ্রেন্ড কিন্তু আমার থেকে বয়সে অনেক বড়। আর ওই যে এত সুন্দর হাসি খুশি থাকে সবসময়, নিজেকে একটুখানি গুছিয়ে রাখার চেষ্টা করে, তাই ওর কাছে যখনই আসি আমি ওর দেখা দেখি মোটিভেটেড হয়ে নিজের জন্য আবার বাঁচার একটা নতুন পথ পাই আর কি। তো যাই হোক, আমরা এখন পার্লারে এসেছি। এই পার্লারে আমার ফ্রেন্ড রেগুলার আসে, আর আমার ছেলে ও হচ্ছে আমার আশেপাশে খেলছে, আমার সঙ্গে সঙ্গেই থাকছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে ছেলে বাচ্চারা যদি মায়েদের সঙ্গে সবসময় থাকে তাহলে কিন্তু মায়েদের জিনিসটাই রপ্ত করে। তো আমার ছেলে, আমরা পার্লারে এসেছি, সেও চুল কাটবে, সেও চুল কালার করবে, মানে কিছু একটা তো তাকে করতে হবে মায়ের সঙ্গে। তো যাই হোক, এতদিন আমার চুল ছিল ব্লন্ড, আজকে আমি কালারটা চেঞ্জ করলাম। এই কালারটা কেমন লাগছে একটু সবাই বলবেন। তারপর ওরা যেটা করে সেটা হচ্ছে চুলটাকে খুব সুন্দর সেট করে দেয়, আর যখন সেট করে তখন কিন্তু নিজেকে একদম নায়িকা নায়িকা মনে হয়। এটা কি আমার একার অবস্থা নাকি আর কার কার সঙ্গে হয় প্লিজ বলবেন। বাট প্রথমবার বাড়িতে চুল ধোয়ার পরেই কিন্তু ভেসে ওঠে আসলটা।
খুব সুন্দর করে আজকে চুল কাটলাম, চুল কালার করলাম। এখন আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের কাছে, আমার ফ্রেন্ড ইয়োহানেসকে নিয়ে মাঠে। Yes, you have.
ওই যে আমার বান্ধবী, আমার দুই বান্ধবী। Wow, thank you honey, thank you.
Wait, that's not all.
Johannes আমার জন্য ফুল। Okay, I take it later Johannes, I take it later. আমার ছেলে আমার জন্য ফুল নিছে।
Huh?
ও হাই।
আমার ফ্রেন্ডের আগেই পার্লারের কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই ও আসলে ইয়োহানেসকে নিয়ে খেলার পার্কে ছিল। আর এখন ইয়োহানেস, আমার ফ্রেন্ড আডেলা এবং আরেকটা ফ্রেন্ড, তাদেরকে নিয়ে আমরা আসলাম ডোমিনোজ পিৎজা খেতে। আর এই যে দেখুন আমার দুষ্টু বুড়োর দুষ্টুমি, সেই অনেক দুষ্টুমি করছে। তো যাই হোক, আমরা ডোমিনোজ পিৎজাতে এসেছি কারণ ইয়োহানেস পিৎজা খাবে বলছিল বেশ কয়েকদিন থেকে। আর এই পিৎজার এখানে একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে 110 সেন্টিমিটারের নিচে যেসব বাচ্চারা তাদেরকে আসলে পে করতে হবে না। তো এটাও একটা নতুন জিনিস ছিল বার্সেলোনাতে আমাদের জন্য। আমার ছেলে যদিও 110 সেন্টিমিটারের উপরে, ও 113 সেন্টিমিটার, বাট ওরা আসলে কনসিডার করেছে এবং ইয়োহানেসের জন্য আমাদেরকে কোনো পে করতে হয়নি। আর ডোমিনোজে এই মুহূর্তে একটা অফার চলছিল, সেটা হচ্ছে 8 ইউরোতে আপনি যত খুশি পিৎজা খেতে পারবেন। তো যাই হোক, এবং ড্রিঙ্কসও কিন্তু এখানে একদম রিফিল করা যায় যত খুশি তত। তো আমার ছেলে কি ড্রিঙ্কস নেবে সেটা সে চুজ করছিল। এখন অনেক বড় হয়ে গিয়েছে, সব কিছু সে নিজে করতে পছন্দ করে, চুজ করতে পছন্দ করে।
Take more.
That's yellow.
Yes, now let's go to sit.
তো আমাদের পিৎজা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেক পিৎজা। আমার বিশ্বাস যে ইয়োহানেস একা খেতে পারবে না।
Wow, Johannes একা একা নিয়ে আসলো, তাই না? ও মানু, অনেক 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 খাচ্ছ তুমি।
এই ছিল আমাদের আজকের ভ্লগ। সবাই বলবেন আমার চুলের কালার কেমন লাগলো আপনাদের কাছে এবং কে কোত্থেকে আমাদের ভ্লগ দেখছেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।